জয় মা বিকটকালী। তো পাচ্ছে হাসি হাসছি, তাই আমি তোমাদের সকলের প্রিয় Mini Raja Bhai। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। দক্ষিণ দিনাজপুর জেলার অন্তর্গত হিলি তিনমোহিনী শ্রী শ্রী বিকট কালী মায়ের মন্দিরে মাকে দর্শন করতে এবং মাকে নিয়ে বিরাট বড় মেলা বসেছে, সেখানে আমরা যাচ্ছি। আমরা কয়েকজন ছেলেপেলে মিলে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি, প্রায় চলে এসেছি। যেহেতু আমরা টোটোতে যাচ্ছিলাম আর সন্ধ্যে লেগেই গেছে। আর আমরা দেখতে পাচ্ছিলাম বাংলাদেশের বর্ডার, আর সামনে দেখো এটাই হচ্ছে মায়ের এই জায়গা, সামনে মেন রাস্তা। তো এত গ্যাদগেদি, পুরো গ্যাদগেদি হয়ে গেছে। সামনে সিভিক বাবু কাকুরা আছে, তারা সহযোগিতাও করছে। তো দেখতেই পাচ্ছ মেলাতে পুরো একদম গ্যাদগেদি, লোক লোকারণ্য অবস্থা, ভিড়, প্রচণ্ড ভিড় হয়ে আছে। তো ভিড়ের মধ্যেই তো ভালো লাগে, মেলায় যদি ভিড়ই না থাকে তবে কেমন লাগে। ভিড়টাও খুব সুন্দর লেগেছিলো। তো আমরা এখন ফাইনালি যাব, মায়ের দর্শন করব, তোমাদেরকেও করাবো। সামনে দেখতে পাচ্ছ মায়ের মন্দির। তো মেলায় অনেক কিছু করেছি, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো। আর এখানে জ্যান্ত মায়ের দর্শনও পেয়ে গেলাম। জয় মা বিকটকালী। তোমরা কে কে গিয়েছিলে এই মেলাতে আর কে কে যেতে চাচ্ছ অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তো এই মন্দিরে আসে মায়ের দর্শন করবে, খুব শান্তি লাগবে মনে, মনের ফিলিংসটা কী বলবো, অসাধারণ ফিলিংস লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে যাচ্ছি, মায়ের দর্শন করব। এখানে অনেকেই আছে, আমার বন্ধু আছে, দাদা আছে, সবাই মিলে আমরা দিয়ে যাচ্ছি। কিন্তু আমরা ভোগ নিতে যেহেতু ভুলে গেছি, কিন্তু ভোগের দোকান তোমাদেরকে দেখাই দিলাম। তো আমরা ভোগটা নিয়ে মায়ের দর্শন করবো। তারপর দেখতেই পাচ্ছ, তোমরা দর্শন করে নাও মা বিকটকালী। তো দেখতেই পাচ্ছ পুরো গ্যাদগেদি ভিড়, একদম পুরো গ্যাদগেদি ভিড়। তো মায়ের দর্শন আমরা করে নিয়েছি। তো এখন তোমাদের দেখতেই পাচ্ছ আমরা এখন যাব ঘাটের দিকে, সেখানে অল্প মাথায় জল ছিটিয়ে নিয়ে তারপরে আমরা মেলাটা ঘুরবো। তো এখন চলো ঘাটের দিকে যাওয়া যাক। ফাইনালি আমরা ঘাটের দিকে চলে এসেছি, কিন্তু এদিকে চুলিটা ছিল না, চুলিটা ছিল ওই পারে, ওই পারটা দেখানো যাচ্ছে না। আর এদিকে দেখো, এ তো মানে ঠাকুর দেখতে আসেনি, অন্য কিছু দেখতে আসছিল। তো আমার পিছনে যে ছেলেটা ছিল, ওরা ওকে কে কে চেনো অবশ্যই আমার কমেন্টে জানাবা। তো সবাই মিলে এখন দেখতে পাচ্ছ আমরা মেলাটা ঘুরতে বেরিয়ে গেছি, কিন্তু কিছু নেবো না, জাস্ট ঘুরে বেরোবো। তো মেলাটা অনেক বড় লেগে গেছে লেগেছে। তো আমরা ঘুরতে ঘুরতে অনেকটাই মানে মনে কি বলবো, আমাদের এখানে যে শ্রী শ্রী বল্লা রক্ষাকালী মায়ের মেলাটা বসে তার থেকে আর এটা তার মধ্যে কোনো তুলনা নেই। এটা তো অনেক দোকানই বসেছে, অনেক দোকান, খাবারের দোকান, আসবাবপত্রের দোকান, বাচ্চাদের খেলনার দোকান, প্রচুর দোকান। আর এই লাইনটা জাস্ট দেখো পুরো গ্যাদগেদি, এদিক থেকে ওদিকে যেতে হচ্ছে আমাকে, কি অবস্থা দেখতে পাচ্ছ, মাঝখান দিয়ে যেতে হচ্ছে, তাও ধাক্কা টাক্কা দিয়ে যেতে হচ্ছে, কি করব।
কিন্তু সামনে যেহেতু বন্ধুরা চলে গেছে, তো ওদেরকে তো ধরতে হবে না, তাছাড়া হারিয়ে গেলে মুশকিল। দেখতে পাচ্ছ না, এখানে বেশি খেলনা আবশস্ত্র নেই, কোনো ব্রেক ড্যান্স ট্রেক ড্যান্স নেই, শুধু নাগরদোলা ছিল। তো এখানে দেখতে পাচ্ছ একজনা আমার বন্ধুই বলতে পারো, সে এখানে বন্দুক চালাচ্ছে। তো আমি এখন চালাই দেখি কেমন পারি। আমি যদি ফাটাতে পারি অবশ্যই তোমরা কমেন্টে বলবো আমি ফাটাতে পেরেছি কি না। তো দেখতে পাচ্ছ একটা দিয়ে আমার হবে না, যেহেতু আরও একটা মারবো, দেখি এটাও ফাটাতে পারি কি না। আর তোমরা কে কে দেখতে পেরেছো যে ফাটাতে পারছি কি না না পারছি, তোমরা যারা যারা দেখতে পেরেছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তো আমরা এখন ফাইনালি খাওয়া দাওয়া পর্ব চলে গেছে, খাওয়া দাওয়া এখন সেরে নেব। তো আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন বিরিয়ানি। আমরা যে কোনো মেলায় গেলে আমাদের এটা হচ্ছে স্পেশাল বিরিয়ানি। তো আমরা বিরিয়ানি ছাড়া কিচ্ছু বুঝি না, প্রত্যেকটা মেলা থেকেই আমরা বিরিয়ানিটাই খাই। তো ভিডিওটা এখান থেকে বন্ধুরা পুরো গ্যাদগেদি পুরো গ্যাদগেদি অবশ্যই লাইক করে দেবেন।